জোড়া উইকেট নিয়ে পাকিস্তানি ব্যাটারদের ভোগান্তিতে ফেলালেন মেহেদী হাসান মিরাজ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। ওয়ান ব্রিংগস অ্যানদার বলে একটা কথা আছে, মেহেদী হাসান মিরাজ সেই কথাটিই যেন মনে করিয়ে দিলেন। মধ্যবিরতির পরপরই পাকিস্তান অধিনায়ক শান মাসুদকে ফিরিয়েছেন তিনি। দ্বিতীয় সেশনের প্রথম ওভারেই দলীয় সংগ্রহ 100 পার করেছে পাকিস্তান। আর বাংলাদেশ উইকেটের দেখাও পেয়েছে দ্বিতীয় সেশনের তৃতীয় ওভারে। মেহেদী হাসান মিরাজের বলে এলবিডব্লিউ হয়ে ফিরেছেন 57 রান করা পাকিস্তান অধিনায়ক শান মাসুদ। রিভিউ নিয়েছিলেন, কিন্তু কাজ হয়নি। এর মধ্য দিয়ে শান ও সাইমের 107 রানের জুটিও ভাঙল মেহেদী মিরাজ। তারপরে তিনি আউট করলেন ওপেনার সাইম আইয়ুবকেও। মাসুদের মতোই 50 করেছিলেন আইয়ুব, খেলেছিলেন রয়ে শয়ে, কিন্তু মিরাজের ঝুলিয়ে দেওয়া বল বড় শট খেলার লোভ সামলাতে পারেননি তিনি। ক্রিজ ছেড়ে বেরিয়ে স্লো করতে গিয়ে ব্যাটে বলের নাগাল পাননি। বল গিয়ে জমা পড়ে উইকেটকিপার লিটন দাসের হাতে। স্টাম্পিং করতে ভুল করেননি লিটন। আইয়ুবের আউট হওয়ার পর বাবর আজমের সঙ্গে জুটি বেঁধেছে এখন সৌদ শাকিল।